আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা রোজা যোগ করে এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মোহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কারণে রোজা রাখো তখন নবী সাল্লা জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনিস নবী ইয়াহুদিদের নবী মোসা আলাইসাল্লামকে এবং তার জাতি বনীকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাইসালামকে এবং আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বরিশাল জাতির প্রতি মুসা আল্লাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার অনুমতি হিসাবে সুক্রিয়া দায় করে এদিন রোজা নবী করিম সাল্লাম তাদেরই কথা শুনে বললেন নাহনু আহাক কবি মুসা তোমরা মুসা আলাহ সাল্লাহসাল্লামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহ সাল্লাহসাল্লামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসা আলাহিসাল্লাম প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরও বেশি এই নবী সালাম তখন সাহবাহ একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদীদের সঙ্গে ব্যতিক্রম করবে সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসনের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করি এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বড় আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে আসে আল্লাহ সেরা তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবো এই আদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাহ আসলাম ইয়াহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্য অন্য ওলামা বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হায় রাজ বর্ণনা করছেন হাদিসটি যে এই সাল্লা সাল্লামের সাথ করেছেন সৈয়া মইয়মে আশুরা আহতাসিকু আল্লাহ ইয়ে ফেরসান আত্লে কওলা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কি কিরা আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাব এক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন ওষুধ রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাড়ায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বোলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মুমুনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যদি আমাদের একটা চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ আমাদের সকলকে আমলটা করার তোফিক দান করে মহর মাস শুরু হলো এ মাসে কি এ মাসের কি বিশেষ কোনো ফজিলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজড়ি নবর্ষ উদযাপনের শরীর সম্মত পদ্ধতি কী মহরমাসে আজকে প্রথম দিনটি গত হলো অর্থাৎ দুই হাজার সরি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি সালের প্রথম দিনটি আজকে গত হল এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ দোষরা মহারম শুরু হয়ে গেছে তো এই মহারম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে হুদরতপূর্ণ মাস হল এই মাসটি সম্মানিত মাস যে মাস কেনা বিশ্বাদাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহর কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলা থেকে দ্বিতীয়ত হল এ মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ বিশ্বাদ আলু সাল্লাম বলেছেন আব্দুল আমি বাদর রমাদান শাহরুল্লাহরম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম মাসের রোজা দ্বিতীয়ত হল এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরার দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই জিল মোহরম অথবা আপনার দশ বা এগারোই মোহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুননা এবং সেই সাথে এই দিনে আল্লাহব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের কবুল করেছেন আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে পরিশ্রম করা তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আরও অনেক ঘটনায় দিনে ঘটেছে সেই কারণে এই দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিন তরুণ রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের আমাদের দেশে বিভিন্ন রকমের ই হয়ে থাকে বিদাত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আশুয়ের দিনে কালবরাতি হোসেন রা তাল্লা প্রিয় দৌহিত্র তিনি শাহাদাত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীত ভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধানবী সাদি সাল্লাম তার রফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড়ো কথা হলো নবী সাদ্লাহ সাল্লাম নিজে পরিষ্কার বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মার্চ দিন পর্যন্ত সুখ পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে সুখ পালন করার কোনো অপশন সরিয়েতেন নেই সেসব কারণে তাজি মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরও নানাবিধ আপনার বিধায়াত আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইস্যামের কোনো সম্পর্ক নেই